আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্রামের বাড়িতে। তো নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, অনেক এখন সকাল, পাখি ডাকতেছে। এই যে একটা মৌমাছির বাসা করছে এত সুন্দর আমাদের গ্রামের বাড়িতে। তো আপনাদের দেখানোর জন্য আমি একা দেখবো, চিন্তা করলাম আপনাদেরও দেখাই। এটা তো ক্যামেরা ধরতেছে না, বিশাল বড় একটা মধুর চাক এবং খুবই সুন্দর এবং অনেক বড়, অনেক বড়। দেখেন আপনার প্রায় এক হাত, দুই হাত, দুই হাতের উপরে পাশ হবে। তো আশা করি এখান থেকে ভালো একটা মধু আমরা পাবো আশা করি। এই তো সপ্তাহখানেক আগে এটা কাটছে, এখন আবার হয়ে গেছে। হয়তো আবার 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে আবার মধু হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার বিশাল একটা চাক। এটা আপনার একটা সম্ভবত কাঠ গাছ, কাঠ গাছে এই মধুর চাকটা হয়েছে। এই কারণে গ্রামের বাড়িতে আসছিলাম গতকালকে, আসার পরে চিন্তা করলাম তাহলে একটা ভিডিও করি মধুর, সবাই দেখুক, আপনাদেরও দেখাই। আল্লাহর দান, বিশাল বড় এক মধুর চাক। প্রকৃতি কত সুন্দর দেখেন। কচুরি পানা, পাশের বাড়িটা, মধুর চাকটা আমাদের, এটা হলো আমাদের বাড়ি। আমাদের বাড়ি বিশাল, জুম করে আনছি, বিশাল, যেদিকে দু চোখ যায় সেদিকে। সব ধরনেরই গাছপালা আছে, একদম জাম্বুরা গাছ থেকে শুরু করে ওই যে আপেল গাছ, ওই পাশে বিশাল বড় একটা আপেল গাছ আছে, লিচু গাছ, মানে গাছের শেষ নাই। আর ওইটা হলো মেন রাস্তা, ওই যে বাড়িটার পিছনে ওইটা হলো আমাদের রাস্তার সাথে তো বাড়ি, ওইটা হলো মেন রাস্তা। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এটা হলো খেজুর গাছ, ওইদিকে প্রচুর গাছ, প্রচুর গাছ। ওই ভিতরে হলো বাগান, ওই ভিতরের দিকে হলো বাগান, বিশাল বাগান, মানে যত দূর যায় চোখ তত দূর, অনেক অনেক দূর। আমরা অবশ্য গ্রামে থাকি না, আসাও পড়ে না, খুব কম।
এটা হলো আমার হাতে লাগানো খেজুর গাছ, মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। এটা আপনার যত দূর চোখ যাবে তত দূরই আপনার বাগান। এই দেখেন বাগান আর বাগান। তো নারিকেল গাছ আছে, সুপারি গাছ আছে প্রায় 100-র উপরে মনে হয়, 100-200-র উপরে। সুপারি পাইকাও রয়েছে, আমি ওই পাশে গেলে দেখাইতে পারতাম। আচ্ছা আপনাদের দেখাই আমি, তো দেখাইতে চাইলাম। এই মরিচগুলা এতটা ঝাল, এত ঝাল এই মরিচগুলা যা বলার বাহিরে, প্রচুর ঝাল। দেখাচ্ছি, দেখেন গাছের সুপারি পাইকা আছে, পাইকা আছে কিন্তু পুরো পাইকা আছে সুপারি। এই যে প্রচুর সুপারি, প্রচুর। এটা হলো বেল গাছ, বিশাল বড় বেল গাছ। এইদিকে আরো আছে বেল গাছ। তো বন্ধুরা আমি আরো একটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বন্ধুরা, সুপারি পাইকা আছে, একদম পাইকা আছে। এইদিকে আপনার মানে ডাব হইছে, ডাবটাও দেখাই। বাড়ির প্রথম ডাব, এই যে বাড়ির প্রথম ডাব এটাই। এর আগে আমাদের ডাব হয় না কখনো। এই যে এদিকেও ফুল ছাড়ছে। তো মোটামুটি বিশাল বাগান হলো, অনেক অনেক গাছ, প্রচুর বেশি, অনেক গাছ কাটা হয়েছে। এটা হলো দেশি গাব, না বিলাতি গাব না কি জানি একটা গাব গাছ বলে, যাই হোক। তবে গাব গাছটা ভালো আছে।